আগামীতে যদি নির্বাচন হয়, ওই নির্বাচনে তোমাদের আব্বু আম্মুকে বলবা ধানের শীষে একটা ভোট দিতে, কেমন? আমি আসছি হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সালাম নিয়ে তোমাদের কাছে। আমি এখানে 31 দফার একটা কাগজ তোমাদের হাতে দিছি, এই কাগজ উল্লেখ আছে বিএনপি যদি আসলে আগামীতে যদি জনগণের সুযোগ দেয়, যদি রাষ্ট্র পরিচালনা আসে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করব, এই বিষয়ে বিএনপির একটা ভাবনা এখানে উল্লেখ আছে। এখন এই ভাবনার ভিতরে অন্যতম হচ্ছে মানে নারীদের নিয়ে এখানে বিএনপির একটা ভাবনা আছে। 5ই আগস্টের আগে বাংলাদেশে প্রেক্ষাপট কিরকম ছিল বা কিছু শুনছো নাকি? শুনছো না? এখন আমরা পরিবর্তিত বাংলাদেশ দেখতে চাই। পরিবর্তিত বাংলাদেশ বলতে কি, তোমরাই তো আগামীর বাংলাদেশ, তোমরাই তো আগামীতে রাষ্ট্রের বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে তোমরা কর্মকাণ্ড করবা, তোমরা কেউ বড় হয়ে ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা, দেশের এই তোমাদের এই মেধা দেশের কাজে লাগাবা নাকি? আগামীতে যদি নির্বাচন হয়, ওই নির্বাচনে তোমাদের আব্বু আম্মুকে বলবা ধানের শীষে একটা ভোট দিতে, কেমন? যদি ভালো মনে করো, আমি বলছি বা এই কারণে বলার দরকার নেই, বা আমি চাপিয়ে দিচ্ছি, ব্যাপারটা এরকম না। তোমরা যদি ভালো মনে করো যে হ্যাঁ, বিএনপি ক্ষমতা আসলে আমাদের জন্য ভালো হবে, আমরা উপকৃত হব, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আরো শিক্ষা বান্ধব হবে, আমরা আরো ভালো বেশি পড়াশোনা করতে পারবো, আমরা আরো বেশি লাভজনক হবো, তাহলে বিএনপিকে একটা ভোট দিতে বলবো, কেমন?